Left right left right left right left right left right left right left, কিছু নাই। ভাই রহিম ভাই, আমার হাতে কি আছে ভালো করে দেখেন, কি আছে?
হ্যাঁ ভাই, ভাই টাস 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 দাদা, লেখা টাস টাস টাস।
এগুলি কি সবগুলি তাস? সবগুলি কি তাস? তো সবাই বলে এগুলিকে তাস, আমি বলি বিয়ে ফাঁস।
এটা কিরকম?
যাকে ধরতে পারে তাকে করে সর্বনাশ, মানে না কোনো এমএ ফাঁস। এই 52, ঠিক কইছি না?
এটা ঠিক কইছি, ঠিক
52 তাসের 53 খেলা, ম্যাজিকের জগতে 350 খেলা। তবে সর্বপ্রথম আজকে ব্যাটের মধ্যে কোনো আটা, গাম, কষা কোনো কিছু আছে?
না? দেখতাছি,
ভালো করে দেখেন, দেখছেন? এগুলি মনে দেখেন আছে?
দেখতে নই না, কোনো কিছু নাই।
হ্যাঁ, কোনো কিছুই নাই। আছে ভাই?
না না না,
কোনো কিছুই নাই। তবে লক্ষ্য রাখেন, আমি দেখাচ্ছি আপনাকে। সর্বপ্রথমে আটা গাম কিছু আছে?
জি না, কোনো কিছু নেই।
কিছুই না। তাই সবকিছু দেখাইলাম, একটু লক্ষ্য রাখেন কি থেকে কি তৈরি হয়ে যায়।
গেলা
এগুলি কি আটা কষা আছে ভাই?
জি না, জি না, নাই।
ভালো করে দেখেন, আছে?
আবার দেখি,
আছে?
না না না, কোনো কিছু নেই।
কিছুই নাই। তাহলে এইগুলি কি সর্বপ্রথমে আমি একটা ম্যাজিক করতেছি, একটু লক্ষ্য রাখেন, এভাবে ধরতে হবে। ধরার পরে দেখবেন আমি যদি এখানে আটা, কষা, গাম, কষ্টি, পুষ্টি কিছুই নেই। আপনি আবার হাতে নিয়ে দেখেন,
লিপ লাইট গো, না আপনি কি পাচ্ছেন?
ভালো করে হয় না? আপনি হাত দিয়ে বাড়িতে দেখেন হয় নাকি? এবার বাড়ি দেন।
লিপ লাইট থাকিয়া যায়,
এটা এভাবে না ভাই, এটা এভাবে না, আমি দেখাচ্ছি আপনাদেরকে, মনোযোগ দিয়ে দেখবেন। আটা, কষা, গাম কোনো কিছুই নাই। এটা সর্বপ্রথম এভাবে
এটা কিভাবে সম্ভব? এটা সেই ভাই, এই খেলাটা দেখ, দেখতেছো না, মানুষে বই দেখবো লিপ
দেখাবেন। হ্যাঁ দেখবো। হ্যাঁ
করে যায়, মানুষে দেখবো এটা।
করে যা, শিওর করে যা,
লিপ লাইট
হয় না? আচ্ছা, তাহলে আমি যদি বলি, আবার বলি left right left right left right left right, এই ধরেন,
কি পারতাছি
ধরতে পারতেছেন না? এগুলি সবগুলিকে ধরবেন, ধরার পরে এভাবে ধরবেন, ঠিক আছে? মন্ত্র জানেন?
না, মন্ত্র জানি না।
মন্ত্র বলতে শঙ্কর দিকে দৃষ্টি কর, দমদম মাধবন্ত মুকুন্দ নিরঞ্জন আশাই করো মাথা দিয়ে কামার মাথা ঢোকা দিয়ে যদি মন্ত্র সঠিক তোমার জন্য।
মাদার আমি কইতে পারতাম না একদম অতটা কথা বার্তা,
বুঝলে গেছেন ভাই? এগুলি সবাই বলে তাস, আর আমি বলি বিয়ে ফাঁস। যাকে একবার ধরতে পারে তাকে করে সর্বনাশ, মানে কোনো এমএ ফাঁস।
কোনো কিছু নাই। এটা কিভাবে সম্ভব হলো?
এই 52 তাসের 53 খেলা, ম্যাজিকের জগতে 350 খেলা। যাই হোক, এটা কোনো আসলে এটা কোনো মানে শুধু বিনোদনের ক্ষেত্রে ম্যাজিকটি তৈরি করা হয়েছে। ম্যাজিক নাথিং। শিখলে 8 বছরের পোলাও পারবে না, শিখলে 80 বছরের বৃদ্ধও পারবে না। ম্যাজিক কোনো তন্ত্র নয়, ম্যাজিক কোনো মন্ত্র নয়, ইহা একটা বিজ্ঞান, ইহা একটা কলা কৌশল। শিখিয়ে দিলে 8 বছরের পোলাও পারবে, না শিখলে এরকম 80 বছরের বৃদ্ধও কিন্তু পারবে না। তবে পারবেন আপনি?
আমি আবার দেখি লিপ ভাই, লিপ হয় না, তারাই তো কইতে পারছি না।
না শিখালে পারবেন না। তবে কি কি আবার দেখবেন, ধরেন হয় না ভাই? এই যে ধরবেন left right left right left right left right left right left right, এই ধরেন
দেখি আমি এমনি দিয়েছি লিপ ও আরে এটা কি বা?
যাই হোক, যে যেখান থেকে আমাদের ম্যাজিকটা দেখতেছেন, যদি ভালো লেগে থাকে অবশ্যই সবাই প্রচুর পরিমাণ শেয়ার করে দিবেন। তবে ম্যাজিক নাথিং। তবে এই ম্যাজিকটা কিভাবে করা হয়েছে এটা পরবর্তী ভিডিওতে আমরা শিখিয়ে দেবো, আপনারা আমাকে দেখতে পাবেন। তবে এই তাসের মধ্যে কিন্তু অনেকগুলি তাস আছে, এগুলো বাজে ক্ষেত্রে প্রয়োজন করবেন না, মানে প্রয়োগ করবেন না। বলা কাছে তাস আছে এরকম একটা বান্ডিল কিনবেন, কেনার পর এটা কিভাবে আপনি তৈরি করবেন, আপনি কমেন্ট বক্স খালি রয়েছে, এই কমেন্ট বক্সে লিখে যাবেন যারা যারা শিখতে চান তৈরি করবেন, ঠিক আছে? এটা হলো মূল বিষয়। আবার যদি আমি প্র্যাকটিস করি, প্র্যাকটিস করার পরে left right left right left right left right left right left, ঠিক আছে? ভাই টেনশনের কিছুই নাই। আসলে সম্ভবত আপনাদের কাছে ম্যাজিকটি ভালো লেগেছে। ভাই দর্শক বন্ধু কিছু কয়ে দেবো।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ভাই বন্ধুরা, আসলে দেখুন একবারে সাদা, এটা কিভাবে অসম্ভবকে সে সম্ভব করলো?
সাদা বলতে আটা নাই, কষা নাই,
কষা নাই, আড়া নাই, কষা নাই, কোনো গাম নাই। খেলা দেখে শান্তি পাবেন ভাই।
ভাই। হ্যাঁ ভাই,
যদি অবশ্যই ভালো লাগে, শান্তি লাগে, তাহলে অবশ্যই আপনারা একটু জায়গাটা ফাঁকা জায়গাটার মধ্যে ঘুরে দিবেন। আমরা শিকার মতো ইনশাল্লাহ চেষ্টা করবো। এই ঠিকানা লোকেশন মুন্সির হাট বাজার, ময়মনসিংহ জেলা, ধোবাউড়া থানা। মামুনটা মোটামুটি অনেকেরই আছে চিনা, জাদুঘর সম্রাট মামুন ভাই সবার মাঝে হইয়া বেঁচে থাকতে চাই।
মামুন ভাই বলার মতো বেঁচে থাকতে চাই।
আপনাদের পরিবারের যেন আজকে থেকে একটা ভাবলাম সদস্য বানিয়ে রাখবেন জাদুঘর মামুন ভাই। আবারও পাশে আছে রহিম ভাই।
রহিম ভাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভালো থাকেন।